আলাইকুম রহমতুল্লাহ বারকাত। বন্ধুরা, এটা খুলনার হাদিস পার্ক। এখানে কিছু হাদিস লেখা আছে, দেখেন আপনারা বুঝতে পারবেন। স্বভাবে বিনয়ী ও পরিচ্ছদের আল্লাহ ভালোবাসেন, আল কোরআন। এগুলা দেখেন, খুবই সুন্দর কথা লেখা। এটা হচ্ছে হাদিস পার্ক, মানুষজন এখানে হাঁটাহাঁটি করে। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা। শহীদ মিনার, অনেক সুন্দর একটি শহীদ মিনার, দেখতে ঠিক ঢাকা শহীদ মিনারের মতো লাগছে, খুবই সুন্দর। বসন্তর ফুল ফুটে আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল। আমি আজকে আপনাদেরকে দেখাবো, আশা করি আপনারা উপভোগ করবেন। এখন হালকা বাতাস বইছে, ঠান্ডা শীতল বাতাস। কি সুন্দর ফুল ফুটে আছে দেখেন, অনেক সুন্দর ফুলগুলা। আরেকটি গাছ আমি আপনাদেরকে দেখাবো, পাতাগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর পাতাগুলা, খুব সুন্দর পাতাগুলো, চিকন চিকন। এটা হচ্ছে হাদিস পার্কের পুকুর।
অনেক বড় একটা পুকুর এখানে, শহীদ হাদিস পার্ক। আমি আপনাদেরকে ফুলগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর ফুল ফুটে আছে। সুন্দর ফুল। সুন্দর একটি ওয়াচ টাওয়ার, এখানে উঠে সব দিকে দেখার জন্য, কিন্তু রাস্তা বন্ধ, তাই ওঠা যাচ্ছে না। আপনাদেরকে এভাবে দেখালাম।